দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজের এবং নিজের সরকারের যে চেহারাটা সারা বিশ্ববাসীকে দেখাতে চাইছে তথা সারা দেশবাসীকে দেখাতে চাইছে, আদতে সেই চেহারাটা এখন সম্পূর্ণ কালিমা লিপ্ত হয়ে গিয়েছে, বলা বাহুল্য কলঙ্কিত হয়ে গিয়েছে। কারণ এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার যে কার্যক্রম, প্রধান কার্যক্রম সংস্কার, সেটা নিয়েও বিভিন্ন দিক থেকে প্রশ্ন আসছে, না বাইরে না, ঘর থেকেই প্রশ্ন আসছে, নিজেদের লোকেরাই প্রশ্ন করছে এবং দেশের যে বিভিন্ন রাজনৈতিক দল আছে তারা প্রত্যেকেই এখন চাপে ফেলে দিচ্ছে। এছাড়াও সংস্কারের কথা বললে তো আরও বেশি চাপে পড়ে গিয়েছে। বর্তমানে আজ কি দুটো রিপোর্ট আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এবং এর মাধ্যমে বুঝতে পারবেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার ঠিক কতটা চাপে পড়ে গিয়েছে এবং আপনাদেরকে এই অন্তর্বর্তী সরকারের যে চেহারাটা দেখাতে চাইছে যে বিপুল জনপ্রিয়তায় ভরপুর আমাদের এই সরকার, আজ এই ভিডিওটি, এই রিপোর্টটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন এটা সম্পূর্ণ একটা বানোয়াটি ভুয়া গল্প, যেটা এই অন্তর্বর্তী সরকার এবং এই হাসনাত সার্জিস নাহিদরা আপনাদেরকে বোঝাতে চাইছে। দর্শক, ইতিমধ্যেই আমরা জানি যে এই সরকারের সর্বপ্রধান মাস্টারমাইন্ড সে ইতিমধ্যেই জুতোর বাড়ি খাওয়ার থেকে বেঁচে গিয়েছে এবং বোতলের বাড়ি খেয়ে লজ্জিত হয়ে সেখান থেকে ফিরে এসেছে। তাই ওই রিপোর্টটা থেকে আজকের এই খবরটি আমি শুরু করতে চাই, কারণ ওই আপডেটটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা শেষ কোন জায়গায় পৌঁছালো, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের গতি এখন কীরকম আছে সেটা একটু আপডেট জেনে রাখা আমাদের অত্যন্ত জরুরি। দর্শক, 3 দফা দাবিতে ঢাকার কাকরাইল মোড় প্রায় আজ এই মুহূর্তে যদি আমি হিসাব করি তাহলে শুরু থেকে এই মুহূর্তে প্রায় 50 ঘন্টা ধরে তারা বর্তমানে অবস্থান করছে। এখন এই 50 ঘন্টা অবস্থান কর্মসূচির পর আজ বিকেলে তারা গণ অনশনে বসেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। আজ মোটামুটি বিকেল 4টেই তারা অনশন শুরু করেছেন এবং এই অনশন শুরু করার পর ওখান থেকে তারা বলছে, এখান থেকে আমাদের গণ অনশন শুরু, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই গণ অনশন কর্মসূচি চলবে। আর আজকে যদি আমরা ধরি তাহলে এটা দর্শক তৃতীয় দিনের মতো তাদের অবস্থান কর্মসূচি চলছে। কিন্তু বলে রাখি, এখনও পর্যন্ত এই সরকারের পক্ষ থেকে কোনো প্রকার আশ্বাস কিংবা দাবি পূরণের জন্য কোনো বিষয় জানানো হয়নি তাদেরকে। তাই তারা আবারও আজ গণ অনশন শুরু করে হুঁশিয়ারি দিয়েছে সরকারকে যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে, জীবন চলে গেলেও তারা এই কাকরাইল মোড়ের গণ অনশন থেকে, এই কর্মসূচি থেকে তারা উঠবে না। দর্শক, এখানে আমাদেরকে আমাদের সকলকেই একটা কথা ভাবাচ্ছে, তাই না? যে এই বিপ্লবী সরকার, এই ছাত্রদের সরকার কেন হঠাৎ আজ এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো কথা শুনছে না, যেখানে আজ 3 দিন তারা কর্মসূচি চালাচ্ছে এবং শেষ পর্যন্ত তারা গণ অনশন কর্মসূচি শুরু করে দিয়েছে। সুতরাং ব্যাপারটা কতটা সিরিয়াস বুঝতে পারছেন তো? কিন্তু তা সত্ত্বেও কেন এই সরকার এই ছাত্রদের কথা শুনছে না? দর্শক, বিষয়টা কি জানেন? এই ইউনূস সরকার যদি আজ এই ছাত্রদের সমস্ত দাবি মেনে নেয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করে জানে যে আগামীকাল আবারও কেউ আসবে ঠিক এরকমই দাবি নিয়ে, এরকমই কর্মসূচি চালাবে, তারপর আবারও কেউ আসবে, তারপর আবারও কেউ আসবে। এভাবে কত মানুষের, কত সংগঠনের দাবি সে পূরণ করবে। এই জন্যই সে বা তার সরকারের পক্ষ থেকে এই ছাত্রদের কথা এখনও শোনা হচ্ছে না। কিন্তু শুনবো না বললে তো চলবে না, কারণ আপনি যে পদ্ধতিতে ক্ষমতা গ্রহণ করেছেন, যে টেকনিক্যালিটি অবলম্বন করে এই ক্ষমতার সিংহাসনে পদার্পণ করেছেন, সেই টেকনিক্যালিটি বা সেই পদ্ধতি এখন আমি শুনব না, এখন আমি মানব না, এটা বললে তো চলবে না। আপনি একটা গণতান্ত্রিক প্রতিক্রিয়ায় তো ক্ষমতা গ্রহণ করেননি। আজ যেটা আপনার পথের বাধা হয়ে দাঁড়াচ্ছে, এই পথের বাধাটাকেই আপনি আপনার হাতিয়ার হিসাবে ব্যবহার করে ওই ক্ষমতার সিংহাসনে বসেছেন। সুতরাং পাপ তো কোনো দিনও তার বাপকেও ছাড়ে না। তো ব্যাপারটা কিছুটা এরকম। আমরা বুঝতে পারছি ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এই ছাত্রদের কোনো দাবি মানছে না, কারণ আজ এদের দাবি মানলে কাল ভাই আরও 10 জন এসে যমুনার সামনে দাঁড়িয়ে যাবে। আপনি কজনের দাবি মানবেন? কিন্তু এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বললে সাজে না, কারণ এই পথ দেখিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বা তার এই এনসিপি পার্টির যত নায়করা আছে, প্রত্যেকটা নায়ক এই একই পথ অবলম্বন করা শিখিয়েছে দেশের প্রত্যেকটা ছাত্রকে। নাও এবার ঠেলা সামলাও। তো দর্শক, এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। এবার যদি আমি আপনাকে বলি যে বিভিন্ন পার্টির দিক থেকে যে সমস্ত মন্তব্য, সমালোচনা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সারা দেশের রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে, তাতে করে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। এতদিন আমরা ভিতরে ভিতরে যেটা ভাবছিলাম সেটা এখন বাস্তবে সকলের সামনে আসতে শুরু হয়ে গিয়েছে। কারণ বিএনপি নয়, বাংলাদেশের আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, তার চেয়ারম্যান আজ কিছু মন্তব্য করেছে। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করার দিকে মনোযোগী নয়। এ কেমন স্টেটমেন্ট বলুন তো দেখি।
স্বৈরাচারী শাসককে হটিয়ে এখনও এক বছরও হয়নি, জনগণের সরকার এখন ক্ষমতায় আছে এবং এবি পার্টির মতো একটি পার্টি তার চেয়ারম্যান আজ দাবি করছে গণমাধ্যমে যে অন্তর্বর্তী সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার দিকে মনোযোগী নয়। সুতরাং এই সরকারের যে জনসমর্থন বা পপুলারিটি বা কার্যক্ষমতা সেগুলো সব আজ ধরাশায়ী। প্রত্যেকটা জায়গায় এই অন্তর্বর্তী সরকার আজ প্রশ্নবিদ্ধ। শুধু ক্ষমতার অপব্যবহার করে সেই প্রশ্নগুলোকে আমার আপনার সামনে আসতে দিচ্ছে না। তিনি আরও বলছেন, এবি পার্টির চেয়ারম্যান তিনি আরও বলছেন যে প্রশাসনে তাদের নিয়ন্ত্রণ এখনও দুর্বল, এরকম চলতে থাকলে সংস্কার ও নির্বাচন কোনোটাই তারা ঠিকমতো করতে পারবে কিনা তা নিয়ে জনমনে সংশয় দেখা দিয়েছে। অর্থাৎ বুঝে দেখুন, এই সরকার যে কাজটা করতে এসেছে, প্রাথমিক যে কাজ সংস্কার, সেই সংস্কার ঠিকমতো করতে পারবে কিনা এবং একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে কিনা সেটা নিয়ে এখন জনমনে সংশয় দেখা দিয়েছে। একটি পার্টির একজন মুখ্য নেতা এই দাবি করছে। অর্থাৎ এখানে আমাদেরকে বুঝতে আর একটুও দ্বিধা করা উচিত নয় যে বর্তমান এই অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে এসে অন্য কিছু খেলা খেলছে আমার আপনার দেশের সাথে। এটা তো গেল এবি পার্টি চেয়ারম্যানের কথা। এবার যদি আমরা বিএনপির কথায় আসি, তাহলে দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান আজ প্রেস ক্লাবে বসে কিছু কথা বলেছে, সেগুলোও শোনার মতো। তিনি বলছে, বেশ রহস্যময় করে বলছে, বেশ রসালো শব্দ ব্যবহার করে বলছে। তিনি বলছে, কারো দল গোছানোর জন্য সময় দরকার হতে পারে, কারো বন্ধু জোগাড় করার জন্য সময় প্রয়োজন হতে পারে, কিন্তু সে কারণে জনগণের ভোট দেওয়ার যে মৌলিক মানবাধিকার সেটা বিলম্বিত হবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ বিএনপির এই সদস্য নজরুল ইসলাম খান তার রসালো শব্দে যেগুলো বলেছে, এগুলো আমি আপনি দেশের সবাই জানে যে আজ চলছেটা কি। কারো দল গোছানোর জন্য সময়, কারো বন্ধু জোগাড় করার জন্য সময়, আর স্পষ্ট করে ভেঙে বলার মতো প্রয়োজন বোধ করছি না আমি কি বোঝাতে চাইছেন তিনি এবং সংস্কারটা কেন পিছিয়ে যাচ্ছে সেটা এই দুটো শব্দে, এই সংস্কার বলছি, নির্বাচনটা কেন পিছিয়ে যাচ্ছে দিনকে দিন, ইউনূস সাহেব কেন বলছে যে কম সংস্কার চাইলে এই দিনের মধ্যে হবে, বেশি সংস্কার চাইলে ওই দিনের মধ্যে হবে। ভাই, এটা কি ওই কোনো কোম্পানির কোনো প্রোডাক্টের অফার চলছে যে এইটুকু নিলে আপনি এই মূল্য দিতে হবে, এইটুকু নিলে এই মূল্য দিতে হবে? একটা দেশে একটা সংস্কার চলমান রয়েছে, সেই সংস্কারটা আপনাকে সুষ্ঠুভাবে করতে হবে, ব্যাস এতটুকুই। এখানে তিনি বিভিন্ন অফার রাখছে দেশবাসীর জন্য যে কোন অফারটা আপনি নেবেন।
সুতরাং এই অফারের মাঝে কি আছে সেটা বিএনপির এই নেতাই পরিষ্কার করে আপনাদেরকে বলছে। দর্শক, আজ শুক্রবার দুপুরের রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ লেবার পার্টির আয়োজিত একটি অনুষ্ঠানে বিএনপির এই নেতা এই দাবিগুলো করেছে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা শুধু বিএনপি বলছে তাই নয়, এখানে লেবার পার্টির আয়োজিত একটি অনুষ্ঠানে বিএনপি এই দাবিগুলো করেছে, অর্থাৎ এখানে লেবার পার্টিও যুক্ত। সুতরাং এত সময় আপনি কটি পার্টির নাম শুনলেন যারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তীব্র সমালোচনা করছে? প্রথমত এবি পার্টি, দ্বিতীয়ত বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তৃতীয়ত এই লেবার পার্টি। তারা প্রত্যেকেই আজ বর্তমান ইউনূস সরকারের সংস্কারের কার্যক্রমকে নিয়ে কালিমা লিপ্ত করছে। এছাড়াও বিএনপির এই নেতা বলছে যে বিএনপি বলছে এবং লেবার পার্টিও বলছে, তাছাড়া আরও অন্যান্য রাজনৈতিক দলও বলছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক। তাহলে প্রশ্ন, যারা এর বিরোধিতা করছেন তারা বলুক কোন যুক্তিতে ডিসেম্বরের পরে নির্বাচন হওয়া উচিত, কারণটা কি? একদম একদম কথা পরিষ্কার। আপনারা যে বলছেন যে ডিসেম্বরের পরে নির্বাচন হবে, তার যুক্তিটা আমাদেরকে দেখান, পরিষ্কারভাবে তার কারণ ব্যাখ্যা করুন। শুধু সংস্কার আমরা বৃহত্তম করতে চাই এই একটা গোজামিল দিলে সেটাতে দেশবাসী শুনবে না। আপনার এই গোজামিলটা কেন দেয়া হচ্ছে তার যথাযথ কারণ যুক্তি ব্যাখ্যা করতে বলছে যে আমরা ডিসেম্বরে না করে আরও 6 মাস পরে করব, তার অ্যাকচুয়াল কারণটা আজ দেশবাসী জানতে চাইছে। বিএনপির এই নেতা সেটাই বোঝাতে চাইছে। এখন নির্বাচন কমিশন ইতিমধ্যে কিন্তু দর্শক বলেছে যে তারা জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ করতে পারে, ফলে ডিসেম্বরের মধ্যে ভোট গ্রহণে কোনো বাধা নেই, এটাও তো পরিষ্কার। তাহলেও তা সত্ত্বেও এই সরকার ডিসেম্বরে নির্বাচন দিতে মোটেই রাজি নয়, নারাজ। কারণটা আমরা বুঝতে পারলাম তো বিএনপির এই নেতার মুখ থেকে। কারো দল গোছানোর জন্য সময় দরকার, কারো বন্ধু জোগাড় করার জন্য সময় দরকার। তো সেই জন্যই সংস্কারের নামে নির্বাচনটা এভাবেই গোঁজামিল দিয়ে দিয়ে যতটা বিলম্বিত করা যায় সেই প্রচেষ্টা পুরো দমে করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো দর্শক, এভাবেই আরও যত দিন যাবে ততই আরও বেশি এক্সপোজ হতে থাকবে এই অন্তর্বর্তী সরকার, এবং নির্বাচন নিয়ে যে খেলাটা খেলছে সেই খেলার একটা পরিষ্কার চিত্র আগামী 1-2 মাসের মধ্যে আরও বেশি স্পষ্ট হয়ে উঠবে। এবং রাজনৈতিক ময়দান যেভাবে উত্তপ্ত রয়েছে এখন, এই উত্তাপটা আরও প্রতিদিন বাড়বে মোহাম্মদ ইউনূস যতদিন না তার এই ভয়ঙ্কর খেলাটা বন্ধ করবে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।